হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিও দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তার জন্য প্রথমেই চলে যাব আমরা ফেসবুকে। ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর এখানে যে থ্রি লাইন আছে এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানেই দেখতে পারবো পেজ নামে একটা অপশন আছে। আর যদিও না থাকে তাহলে এখানে নিচে স্ক্রল করে সিমোর একটা ক্লিক করব, দেখাবেন এখানে চলে এসেছে। তো আমরা পেজের মধ্যে চলে যাব। আর পেজের মধ্যে আসার পরেই আমরা এরকম দেখতে পারবো। আমার আগ থেকে এই সব পেজগুলো আছে। আর আমরা নতুন করে খোলার জন্য উপরে দেখেন ক্রিয়েট নামে অপশন আছে, এই ক্রিয়েট একটা চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে দেখেন গেট স্টার্ট নামে একটা অপশন আছে, গেট স্টার্টে একটা চাপ দিব। তারপর এখানে একটা নাম সিলেক্ট করবেন। আপনার সুবিধার জন্য আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম এখানে আসবে, আপনি কী রকম ভিডিও ছাড়বেন এখানে লিখে দিবেন। তো আমি যদিও ভিডিও দেবো, আপনি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিবেন, আর আমি দিয়ে দিলাম ডিজিটাল। দেখেন এখানে চলে আসছে digital creator. Digital creator click করে এখানে দিব ক্রিয়েট। নিচে দেখবেন ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট। তারপর এখানে আপনি এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি অ্যাড কোনো কিছু প্রোডাক্ট সেল করেন তাহলে এটা দিবেন। আর যদি আপনি রিলস ভিডিও, ফানি ভিডিও তৈরি করেন তাহলে এটাতে ক্লিক দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউয়াস। তারপর এখানে দেখেন আপনার হয়ে গেছে। আপনি এখানে ছবি লাগিয়ে দিতে পারবেন আর কভারও লাগিয়ে দিতে পারবেন। তো আমি এখনই কিছুই লাগাইতেছি না, আমি পরে লাগাবো। আমি নেক্সটে ক্লিক করলাম। তারপর আপনি এখানে কাকে কাকে ইনভাইট করবেন, ইনভাইট করলে করতে পারবেন অথবা স্কিপ করতে পারেন। আমি কিছুই করতেছি না। আপনি যদি ইনভাইট করতে চান এখানে একটা ক্লিক করবেন, দেখবেন 1000 লোক সিলেক্ট হয়ে যাবে। আমি কিছুই না করি, আমি নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সট দিলাম। তারপর এখানে দেখেন এখানে দিচ্ছে আপনি কি প্রোফাইলে পাবেন, আপনি দুটোই অন করে রাখবেন, দিয়ে ডান। দেখেন আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে, এখন লগ ইন হইতেছে।
দেখেন আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে। আর আপনার যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন।